একটু অন্যরকম গল্প, আশা করি ভালো লাগবে। চিলেকোঠার খোঁজ। কৃষ্ণার মাসতুতো বোন পাপিয়ার বিয়েতে বিধাননগরে আত্মীয় স্বজন আসার কমতি নেই। দুপুরে আপাতকালীন চেয়ারে টেবিলে হইচই করে এক ব্যাচেই সবাই বসতে চায়। তৃপ্তি করে খাওয়ার পর প্যান্ডেলের বাইরে ড্রামের জলে মুখ ধুয়ে ফেরার মুখে গৌরী দেবী আর নিজেকে সংযত রাখতে পারলেন না, কান্নায় ভেঙে পড়েন। দেখতে দেখতে নিজের মেয়ে কৃষ্ণার বয়স 36 ছাড়িয়ে যায়। এখনও একটা পাত্র জোগাড় করা গেল না। সবাই সান্ত্বনা দিলেও কান্নার রোল বাড়তেই থাকে। অন্দরমহলে কৃষ্ণা বোনকে সাজানোই ব্যস্ত ছিল। কলরোল শুনেই হন্তদন্ত হয়ে ছুটে এলো। ভিড় ঠেলে মায়ের মুখোমুখি হয়ে বলে, হচ্ছেটা কি মা? শুভ কাজের বাড়িতে এসেও চোখের জল ফেলছো? বাবা দেখলে রাগ করবে। আঁচল দিয়ে মায়ের চোখ মুছে দিয়ে বলে, চেষ্টা তো আর কম করছো না, আমিও দিব্যি আছি। আগে ছিল শুধু টিউশনি, গত মাসে স্কুলের চাকরিটাও পাকা হয়ে গেছে। এখন তুমি চুপ করো। মাকে থামিয়ে বোন পাপিয়ার কাছে ফিরে গেল কৃষ্ণা। খাওয়া দাওয়ার পর কৃষ্ণার বাবা তপনবাবু সমবয়সীদের সাথে আলাপ করছিলেন। স্ত্রী কান্নাকাটি দেখে শুনে অপ্রস্তুত হয়ে একটু দূরে গিয়ে সিগারেট ধরিয়ে পায়চারি শুরু করেন। দূর সম্পর্কে দাদা অশীতিপর বজ্রমোহন গাঙ্গুলি এগিয়ে এসে বলেন, কেমন আছিস রে তপু? তোর সাথে বোধহয় এক যুগ পরে দেখা হলো। তা কৃষ্ণার বিয়ের একটা ব্যবস্থা এখনো করতে পারলি না? তপনবাবু দীর্ঘশ্বাস ফেলে বলেন, হচ্ছে আর কই, এবার পেপারে বিজ্ঞাপন দেব ভাবছি। কথার ফাঁকে নাতনি দৌড়ে এসে কোলে উঠতে চায়। তপনবাবু পরিচয় করান, বজ্রদা, এ হলো আমার বড় ছেলে সজলের মেয়ে মাম্পি। বজ্রমোহন মাম্পির মাথায় হাত বুলিয়ে শুধান, সজল এখন কোথায় থাকে? ও তো ইঞ্জিনিয়ার করছে, হয়েছে ইঞ্জিনিয়ারিং শুনলাম।
তপনবাবু উত্তর দেন, গুজরাটে পোস্টিং, সজল একটা আমেরিকান কোম্পানিতে কাজ করে, ছুটিতে এসেছিল, সুযোগ পেয়ে বিয়ে বাড়িতে চলে এসেছে। এদিকে মেয়েকে খুঁজে বেড়াচ্ছিল মাম্পির মা। শ্বশুরের সামনে হাজির হতেই তপনবাবু পরিচয় করান, বজ্রদা, এ আমাদের সজলের বউ মনোরমা বলেই ইঙ্গিতে বৌমাকে প্রণাম করতে নির্দেশ দিলেন। হ্যাঁ জি বলে মনোরমা প্রণাম করতেই বজ্রমোহন যেন হোঁচট খেলেন। বলেন, বৌমা কি হিন্দুস্তানি? তপনবাবু হেসে বলেন, না, গুজরাটি, সজলের অফিসেই চাকরি করে। বজ্রমোহন খুশি হয়ে বলেন, খুব ভালো, খুব ভালো। তা বৌমা একটু আধটু বাংলা শিখছে পেরেছ তো? মনোরমা লাজুক হেসে ঘাড় কাত করে হ্যাঁ জি বলে মেয়েকে কোলে নিয়ে চলে গেল। বজ্রমোহন এবার জানতে চান, তোর ছোট ছেলে এখন কি করে? তপনবাবু বলেন, কাজল তো এমএটেক করেছে দুর্গাপুরের আড়াই কলেজে থেকে। আড়াই কলেজে বসে এখন পড়াশোনা করে বেশ বড় হয়েছে। বছরখানেক হলো দিল্লিতে চাকরি করছে, পুজোর পর জার্মানি যাবে। বজ্রমোহন কাঁচতে কাঁচতে কাঁপা গলায় বলেন, বেশ বেশ। কিছুক্ষণ কথা বলে ক্রোধে হাঁপানির টান শুরু হতেই ওষুধ নিতে ঘরমুখ হলেন। এই ফাঁকে তপনবাবুও গুটি গুটি হেঁটে এসে এক ফাঁকা ঘরে চৌকি পেয়ে একটু গড়িয়ে নিতে সচেষ্ট হলেন। পরন্তু বিকেলে মহিলা মহল থেকে বেরিয়ে এসে কৃষ্ণার মা তপনবাবুকে ঠেলে তুলে বলেন, শুনছ, কাছেই নাকি এক নামকরা জ্যোতিষীর বাড়ি, কৃষ্ণার হাতটা একটু দেখালে হয় না? চিন্তিত হয়ে তপনবাবু বলেন, বিয়েবাড়ি ছেড়ে কি করে যাব? তা জ্যোতিষীর ফিস কত? 100 টাকা। এক কাজ করো, সজলের কাছ থেকে টাকা নিয়ে একটা কাগজে কৃষ্ণার জন্ম তারিখটা লিখে কাউকে দিয়ে পাঠিয়ে দাও। বাইপোস্টে গহনার কাজ আমাদের কাছে পাঠিয়ে দেবে।
এমন সমাধানে গৌরী দেবী দ্বিধাগ্রস্ত হয়ে বলেন, তুমিও যেমন। সজল সামনের মাসে ফ্ল্যাট কিনবে, এখন ওকে খরচে না ফেললেই নয়। তাহলে কৃষ্ণাকেই বলো, ওর ব্যাগে টিউশনির টাকা আছে। তবে তাই করি, বলে গৌরী দেবী অন্দরমহলে চলে গেলেন। সন্ধে নাগাদ বিয়েবাড়িতে সাজ সাজ রব, চারিদিকে আলোর রোশনাই। কৃষ্ণা ছোটদের নিয়ে প্যান্ডেলের এক কোণে গল্পে মশগুল ছিল। গৌরী দেবী মনমরা হয়েছিলেন। তবু সমবয়সীদের অনুরোধে অগত্যা সাজ বদল করে পাশ দিয়ে যাওয়ার সময় কৃষ্ণাকে বলেন, আমার হলুদ ব্যাগটায় সাজের জিনিস আছে, শাড়িটাও বদলে নিস। প্যান্ডেলের বাইরে পুরুষদের ভিড়ও কম নয়। ফকির গ্লাস হাতে সবাই খোশ গল্পে মেতেছে। কৃষ্ণার পিস্তুত বোন নিবেদিতা বছর আটেকের ছেলের হাত ধরে যাওয়ার ফাঁকে তপনবাবুকে সামনে পেয়ে শুধায়, মামা কৃষ্ণাদি কোথায়? তপনবাবু হেসে বলেন, ওই দেখ, এক দল ছেলে মেয়ে নিয়ে কেমন আসর জমিয়েছে। কৃষ্ণা ছোটদের সাথে চট করে মিশতে পারে, স্কুলে সবাই ওর নাম করে। একটু থেমে আবার বলেন, জানিস তো, ওর বিবেকানন্দ স্কুলের চাকরিটাও পাকা হয়ে গেছে। বিয়ে বাড়িতে পড়ার জন্য কৃষ্ণা আমাকে এই পাঞ্জাবিটা কিনে দিয়েছে, বলেই কাজ করা পাঞ্জাবিটা একটু তুলে দেখিয়ে যেন কৃতার্থ হলেন। সত্যি দারুণ হয়েছে, মন্তব্য করে নিবেদিতা ছেলেকে নিয়ে আন্দরমহলে চলে যায়। সন্ধ্যার পর বরের গাড়ির আওয়াজ শুনেই কচিকাঁচারা আসর ছেড়ে রাস্তার মুখে ভিড়ে ভিড় জমায়। একা হয়ে কৃষ্ণা চট করে ভেতরে গিয়ে শাড়ি বদল করে এসে মহিলাদের দলে ঢুকতেই গৌরী দেবী গলা নামিয়ে অনুযোগ করেন, বৌমার লিপস্টিকটা চেয়ে নিয়ে একটু লাগালি না কেন? বরের গাড়ি এসে থামতেই কনের মা সাজানো ডালা হাতে জামাই বরণ করতে ভিড় ঠেলে এগিয়ে চলেন। পিছনে শঙ্খ ফু দিয়ে চলছেন উৎফুল্ল গৌরী দেবী। উলু দিতে দিতে অন্যান্য মহিলারা পিছু নিল। ভাইজির হাত ধরে দূরে দাঁড়িয়ে কৃষ্ণা মায়ের ব্যস্ততা দেখে স্বস্তি পায়। এক সময়ে গৌরী দেবী বরকে ধরে গাড়ি থেকে নামিয়ে প্যান্ডেলের সিংহাসনে নিয়ে বসালেন। বরযাত্রীরা বরকে ঘিরে জলে যোগ মন দেয়। বিয়ের লগ্ন মাঝরাতে, অগত্যা রাত ৯টা নাগাদ অনেক নিমন্ত্রিতই খাবার প্যান্ডেল মুখ হলো।
যারা ঘোরাঘুরি করছিল তাদের দলে মিশে তপনবাবু বনেদি ঘরের সুদর্শন বরের প্রশংসায় পঞ্চমুখ হলেন। ইতিমধ্যে বিশ্রাম পেয়ে বজ্রমোহন গাঙ্গুলির হাঁপানির টান কম হয়েছে। ধীরে ধীরে হেঁটে এসে তপনবাবুর মুখোমুখি হয়ে বলেন, হ্যাঁ রে তপু, তুই তো রিয়ার করেছিস। কি বললি রে? ও রিটায়ার, রিটায়ার, রিটায়ার করেছিস তো, রিটায়ার। ও তাই, তা ঘর বাড়ি কিছু বানালি না কিছু করিসনি কি রে বল? তপনবাবু নিচু স্বরে বলেন, ছেলে দুটোর মুখ চেয়ে দোতলার কাজে হাত দিয়েছি। বজ্রমোহন ম্লান হেসে বললেন, বেশ করেছিস। তা কৃষ্ণার জন্য চিলেকোঠার ঘরটা একটু বড় করে নিস। মেয়েটা যে তোর সংসারে চিরটাকাল ঝিগিরি করেই কাটাবে। কি কুক্ষণেই না তোদের ঘরে জন্মেছিল। খরচের ভয়ে মেয়ের বিয়ে দিতে ভয় পেলে কি চলে? তোর কি এখনো টাকা পয়সার অভাব আছে? তাও নির্লজ্জের মতো কৃষ্ণার টিউশনিতে রোজগার করা টাকা পয়সাতেও ভাগ বসাস।